তিরিশ টাকাতে শুরু ভাই, অনলি তিরিশ টাকাতে শুরু।
অনলি তিরিশ টাকা থেকে শুরু ভাই।
খালি ডিজাইন দেখবেন ভাই আর কালেকশন দেখবেন ভাই, খালি ডিজাইন, খালি ঈদের অফার দিছি ভাই, খালি দেখবেন।
ওরে ভাই, এগুলি কি সব নতুন? ওরে ভাই, সব ঈদ অফার।
এই যে খালি অফার, খালি অফার, সব এক কালার।
ওরে, এগুলি কি এক কালার?
এই যে
এই যে দেখেন, এগুলি একদম নতুন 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 কালেকশন, অফার দামে নাকি ভাই?
একদম নতুন, সব সাইড কালার সেটিং আছে। এই যে দেখেন অফার, অফার জুয়েল ভাই, দামও পাইবেন কম দামিও পাইবেন।
হ্যাঁ ভাই,
এই যে সবই আছে আমার এখানে, এই যে দামি কম দামি সব আছে আমার এখানে, একদম বান্ডেল বান্ডেল সব আছে।
মানে কম দামি দামি সব থাকতেছে ভাই, একদম বান্ডেল বান্ডেল থাকতেছে ভাই একদম। এগুলি একদম এক কালার ভরপুর কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভরপুর কালেকশন ভাই, কালেকশন দেখছেন, এত ডিজাইন তো দেখানো সম্ভব না।
ওরে ভাই, কালেকশন দেখেন।
এই যে দেখেন, খালি স্ক্রিনশট দিবেন আর আমাদের কাছে দিয়ে দিবেন, আমরা খালি দিয়ে দিব। এই যে দেখেন সব দুই হাত, হ্যাঁ দুই হাত আছে, আবার উপরে আড়াই হাত আছে, সবই আছে আমাদের এখানে।
এগুলি কি দুই হাত? এগুলি সব দুই হাতের ভিতর থাকতেছে একদম।
এই যে এই যে দেখেন সব হইছে ডিজিটাল, সব ডিজিটাল, সব ডিজিটাল।
ওরে ভাই, এই সাইড পুরোটা হলো ডিজিটাল, খালি ডিজিটালের ভিতর থাকবে একদম।
এই সেট পুরোটা খালি ডিজিটাল।
সেটিং কালারও থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
হ্যাঁ এই যে উন্নাটা,
এই যে এটা হবে ওড়নাটা, এটা হবে আরেকটা।
হুম এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ
ওয়াও, পার্টও চলে আসছে একদম। এই যে দেখেন, আরে সর্বনাশ, দুই হাতে টু পার্ট।
টু পার্ট।
এই যে দেখেন একদম একদম দেখেন, এটা হবে ওড়নাটা।
এই যে এটা হচ্ছে উন্নাটা,
এই যে এটা হবে ওড়নাটা, এই যে এটা হবে জামাটা।
হ্যাঁ পিস, এই যে হুম সব ছোট বল হিজাবের ডিজাইনই।
চমৎকার।
এই যে প্রিন্ট, হ্যাঁ এই যে সব ছোট প্রিন্ট।
ও দেখেন, লাগবে স্ক্রিনশট দিলেও হবে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই ঈদের নতুন নতুন বলে কালেকশন চলে আসছে ভাই, সব নতুন নতুন কালেকশন থাকতেছে নাকি ভাই?
সব নতুন নতুন কালেকশন, এই যে দেন। হ্যাঁ হ্যাঁ সব নতুন নতুন কালেকশন,
এই বছরের একদম ইনটেক নতুন কালেকশন নাকি?
নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের দোকানটা হইলো আপনার মাধবদী, মাধবদী বড়ুয়াডা বজলুর রহমান ভুইয়া মার্কেট,
আচ্ছা,
বজলুর রহমান ভুইয়া মার্কেট। যে না চিনব সিটি হসপিটালের সামনে এসে ফোন দিলেও চলবে। সিটি হসপিটাল যে মার্কেটে,
গরুহাটা সিটি হসপিটালের সাথে এসে ফোন দিলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সিটি হসপিটাল যেখানে এখানেই।
আচ্ছা, অনেকে তো ভাই আসতে পারবে না, তারা যদি এই মালগুলি নিতে চায় ইয়া কিভাবে নিতে পারবে আর কত গজ নেওয়া লাগবে আর কি?
মিনিমাম একশো গজ নিতে হবে।
মিনিমাম একশো গজ নিলে অনলাইনে অর্ডার করতে পারবে।
হুম হ্যাঁ অর্ডার করতে পারবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
আমরা সর্বপ্রথম শুরু করতেছি হলো আপনার একেবারে নতুন দুই হাত বর টু পার্ট, একে টু পার্ট, না আগে ছিল না, আপনার নতুন একদম আপডেট।
যেটা একেবারে নতুন নাকি? টু পার্ট, এটা আগে ছিল না, একদম নতুন। আচ্ছা, একটু ডিজাইন গুলো কিছু দেখায় দেন আমাদেরকে, কি কি ডিজাইন আসছে।
এই যে দেখাই দিই,
এটা কি বডি?
এটা বডি
মাশাআল্লাহ, দেখেন একদম ভাই, এটা তো দূর থেকে একটা চকচক করতেছে নাকি?
চকচক, একদম চকচক। এই যে উন্না,
এই যে দেখেন, এটা হবে ওড়নাটা নাকি?
এটা উন্নাটা, এই যে কালার আছে,
ওয়াও, কালার থাকবে, সেটিং কালারও থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালে চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
প্রত্যেকটা মালে চারটা করে কালার থাকবে একদম।
হ্যাঁ
দেখেন রানিং ডিজাইন, রানিং কালার নাকি?
হ্যাঁ এই যে উন্নাটা,
এই যেটা হবে ওড়নাটা, চমৎকার দেখেন একদম।
হুম প্রত্যেকটারই ডিজাইন আছে। এই যে কালার দেখাই দিতেছি, এই যে
এই যে দেখেন, এটা হবে আরেকটা।
এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, একদম দুই হাতের ভিতরে টু পার্টও চলে আসছে একদম।
দুই হাতের। হ্যাঁ
এই যে দেখেন, আরে সর্বনাশ, সেই
এই যে অনেক ডিজাইন তো একটা একটা খুলে দেখাই দিতেছি আপনাদেরকে।
মানে একটা কালার দেখানো হইতাছে খালি।
হ্যাঁ
এই যে দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, দুই হাতের টু পার্ট।
Two part,
এই যে দেখেন চমৎকার, দুই হাতের টু পার্ট গুলি কত করে রাখতেছেন ভাই?
দুই হাতের টু পার্ট দিছি আমরা চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা দিছি।
চুয়ান্ন টাকা করে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই সাইডে আছে আপনার ইউজ পরিমাণ।
এই সাইডেও থাকতেছে হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে, এগুলি সব টু পার্টের ভিতরে থাকতেছে,
হ্যাঁ সব টু পার্টের ভিতরে আরো ডিজাইন আছে, এই যে টু পার্টের ভিতরে।
মানে আরো থাকতেছে এই সাইডে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই সাইডেও আছে।
এই যে দেখেন, এটা হবে বডি, এটা হবে বডিটা।
এই যে এটা বডি, এই যে উন্নাটা,
ওড়নাটা তো সেই একটা ডিজাইন করছে একদম, একদম দেখেন এটা হবে ওড়নাটা।
এই যে এটা উন্নাটা, এই যে দেখেন ছোট ফুলের ভিতরে।
আচ্ছা, ছোট ফুলের ভিতরে,
হ্যাঁ এটা হচ্ছে উন্নাটা।
এই যে এটা হবে ওড়নাটা, পিস করা থাকতেছে একদম।
হ্যাঁ পিস করানো আছে। হ্যাঁ এই যে পিস করানো আছে। এই যে বডি ছোট ফুলের ভিতরে।
আচ্ছা, এটা হবে বডি,
হুম জামাটা এটা, এটা উন্না। এই যে হুম
এই যে এটা হবে জামাটা। চমৎকার দেখেন, একদম রানিং সব ডিজাইন থাকতেছে।
সব রানিং ডিজাইন, এখানে যা দেখতেছেন। এই যে
এই যে দেখেন, ওফ সেই একদম কালেকশন থাকতেছে কিন্তু, যেটা ঈদের জন্য দরকার ওই কালেকশনই মূলত আসছে একদম।
এই যে উন্না। হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, কোনো রিজেকশন নাই, খালি নিবো আর নিয়ে খালি বেচবো বেচবো।
এই যে দেখেন, নিবো আর খালি বেচবো নাকি?
হ্যাঁ এই যে
এই যে দেখেন একদম রানিং, অনলি দাম থাকতেছে চুয়ান্ন টাকা গজ থাকতেছে, তা আবার টু পার্টের ভিতরে দুই হাতের।
এই যে উন্না চুয়ান্ন টাকা গজ। হ্যাঁ আরো ডিজাইন আছে, এই যে সব। হ্যাঁ টু পার্টের ভিতরে এই যে অনেক ডিজাইন।
এই যে এগুলো সব ডিজাইন বাই ডিজাইন থাকছে।
এই যে দেখেন
এই যে খুব ডিজাইন, খুব খুব হিট।
সেরকম একটা মাল, খুব হিট হিট এটা। হ্যাঁ এটা বডিটা, এই যে উন্না।
এটা হবে বডিটা। আচ্ছা, এটা হবে ওড়নাটা।
হ্যাঁ এটা উন্নাটা, এই যে হুম অনলি চুয়ান্ন টাকা।
মাশাআল্লাহ দেখেন ওড়নাটা থাকতেছে অনলি চুয়ান্ন টাকা থাকতেছে। আচ্ছা, তারপর আর কি থাকতেছে?
তারপর আছে আমাদের দুই হাত বর
ওই যেটা শুধু সিঙ্গেল পার্ট।
সিঙ্গেল পার্ট।
আচ্ছা, এটা আবার কম আছে।
হ্যাঁ এটা রেট আবার একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ কম আছে। এই যে
এই যে ভাই এখন নিলে কমে নিতে পারবে নাকি?
হ্যাঁ এখন নিলেই কমে নিতে পারবে।
যেহেতু সিজন শুরু হইলে আবার দাম বেড়ে যায় নাকি?
হ্যাঁ সিজন শুরু হয়েছে। হ্যাঁ এই যে
এই যে দেখেন ডিজাইন,
কালার পর দেখেন, এই যে
কোনো আগের ডিজাইন নাই, সম্পূর্ণ নতুন ডিজাইন থাকতেছে কিন্তু, নতুন ডিজাইন নতুন কালেকশন একদম।
না সব নতুন ডিজাইন, এই যে সব নতুন ডিজাইন, এই যে একদম নতুন ডিজাইন। এই
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
এই যে দেখেন এটা চারটা পাঁচটা প্রতিটার কালার আছে।
প্রতিটারই কালার থাকবে।
হ্যাঁ প্রতিটারই কালার আছে।
এই যে দেখেন,
এই যে পেস্ট কালার, এই যে হ্যাঁ কালার আছে, লাল আছে, খয়েরি আছে।
এই যে এটা হবে পেস্ট কালার, একদম চেক ডিজাইনের ভিতরে,
হ্যাঁ এই যে একটা মাল আছে, সব হিট ডিজাইন। এই যে একদম সেরকম।
সব হিট ডিজাইনের ভিতরে থাকতেছে নাকি?
হুম এই যে একটা বাটিক স্টাইলের মধ্যে দেখাই দিলাম।
আচ্ছা, এই যে
হ্যাঁ, বাটিক স্টাইলের ভিতরে এটা মাত্র বাহান্ন টাকা,
বাটিক স্টাইলের ভিতরে এটা কত করে দিতেছেন ভাই? এটা মাত্র বাহান্ন, ওটার থেকে আরো দুই টাকা কম।
বাহান্ন টাকা। ওইটার থেকে আরো দু টাকা কম।
আচ্ছা, এই যে দেখেন, একশো গজ কাপড় নিলে দুইশো টাকা এমনি কম।
এই যে এমনি কম পাইতেছে।
আচ্ছা, এই যে দেখেন, বিক্রি হবে আগের দামই।
এই খালি ফ্রেশ নিবেন, নিয়ে খালি বেচবেন। হ্যাঁ,
যারা আগের দামে খুচরা বিক্রি করছে কম দিয়ে নিয়ে ওই আগের দামই বিক্রি করতে পারবে।
আগে দামে বিক্রি করবে, হ্যাঁ লাভটা একটু বেশি হইব।
আচ্ছা, লাভটাও একটু বেশি হয়ে যাইতেছে। আচ্ছা, তারপর
তারপরে এই যে আমাদের আছে আপনার এই অরেগেন্ডি,
আচ্ছা একটু দেখায় দেন অর্গেন্ডি গুলো।
অরেগন্ডি এগুলো আছে আপনার, এই যে আড়াই হাত বর, সম্পূর্ণ আড়াই হাত।
কি দুই হাত না আড়াই হাত? সম্পূর্ণ আড়াই হাত।
এই যে
এই যে যেটা ভ্যাক্সি বলে নাকি, এইটা এখন একটু বেশি চলবে, যেহেতু সিজন আসছে, আবার রমজান মাস, হিজাব টিজাবের জন্য বেশি চলে নাকি?
আড়াই হাত বর, বিক্সি বয়েল বলে যেটা। হ্যাঁ, এটা এখন বেশি হলে সিজন আয় পড়ছে এখন শীত, হ্যাঁ রমজান মাস। এই যে সব ছোট বল, হিজাবের ডিজাইনই, এই যে
ও দেখেন একদম
একদম হিজাব, হিজাবের ডিজাইন এগুলা সব ছোট প্রিন্ট।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেও হবে নাকি?
হ্যাঁ, এই যে সব ছোট প্রিন্ট।
সব ঝুরি ফুল ছোট প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এই যে ছোট প্রিন্টের ভিতরে, এই যে,
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে ছোট প্রিন্ট,
এই যে ছোট প্রিন্টের ভিতরে নাকি, ছোট প্রিন্টের ভিতরে থাকতেছে,
হুম, ছোট প্রিন্টের ভিতরে। হ্যাঁ, আবার সাদার ভিতরে আছে, যারা আবার একটু, হ্যাঁ সাদা, সাদার ভিতরে আছে।
সাদার ভিতরেও থাকতেছে।
এই যে,
এই যে দেখেন দারুণ কালেকশন কিন্তু থাকবে একদম।
এই যে কালার দেখাই দিই, আরো আছে। এই যে
এই যে দেখেন, ওফ সেই কালেকশন থাকতেছে। এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো দিছি মাত্র পঁয়ষট্টি টাকা, ওনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি। ভাই এগুলি তো পঁচাত্তর টাকা দাম ছিল, এক গছে দশ টাকা কম।
হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন একদম ছাড় অফার, একশো গজ কাপড় নিলে এক হাজার টাকা সেভ হইতেছে খালি কিনাতেই, কিনাতেই এক হাজার টাকা সেভ।
অফার দিছি স্যার। হ্যাঁ কিনাতি। হ্যাঁ, আর অনেক ডিজাইন আছে,
সব তো আর খুললা দেখানো সম্ভব না, জাস্ট খালি আইডিয়া দেওয়া হইতেছে যে কিরকম ডিজাইন গুলি থাকতেছে।
খুইলা দেখানো সম্ভব না। হ্যাঁ, আইডিয়া দেওয়া হইতাছে। হ্যাঁ, এই যে আবার একটু ডিজিটাল স্টাইলের ভিতরে অ্যানালগ।
এই যে একটু ডিজিটাল স্টাইলের কিন্তু অ্যানালগ,
তারপর দেখাবো আমাদের digital two part।
digital two part.
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল টু পার্ট।
আচ্ছা একটু দেখা দেন তো কি কি ডিজাইন আসছে।
এই যে,
ওরে ভাই একদম পানা তো অনেক বড় থাকতেছে ভাই, একদম আড়াই হাত পানার ভিতর থাকতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াই পানা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে উন্নাটা, একদম দাগ দেওয়া দেওয়া আছে, পাক্কা আড়াই গজ থাকতেছে, একবারে নামাজি ওড়না।
হ্যাঁ, পাক্কা, একদম পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, একেবারে নামাজি ওড়না। হ্যাঁ, নামাজি ওড়না। এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা হবে বডিটা,
এটা বডিটা,
আর এটা কি ওড়না, একদম বিগ বিগ সাইজের ওড়না থাকতেছে।
এটা হইলো ওড়নাটা। এই হ্যাঁ, বিগ বিগ সাইজের ওড়না। আমি খালি প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে কালার দেখাই দিতেছি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
এই যে দেখেন মানে সেটিং থাকবে একদম।
হ্যাঁ, সেটিং থাকবে, আমি প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে কালার দেখাই দিতেছি।
এই যে দেখেন চমৎকার থাকবে।
এই যে
আর এই ডিজিটাল কত করে দিতেছেন ভাই?
আটাত্তর টাকা, আটাত্তর টাকা।
অনলি আটাত্তর।
এটার মধ্যে আপনার পাইবেন আবেদ আর পাকিজা, পাকিজা।
আবেদ আর পাকিজা। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা।
এটার ওড়নাটা হবে এটা নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন একদম
প্রত্যেকটা ডিজাইনেই আমি একটা একটা করে কালার দেখাই দিতেছি, প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে সুপার হিট।
এই যে দেখেন সুপার হিট কালেকশন থাকতেছে।
হ্যাঁ, প্রতি গজে গজে সিল আছে। এই যে দেখেন পাকিজা, হ্যাঁ একের পাকিজা সিল আছে।
এই যে পাকিজা সিল এরকম থাকতেছে, যেটা পাকিজা পাকিজা একদম সিল থাকবে নাকি?
হ্যাঁ,
এই যে দেখেন একদম অনলি দাম থাকতেছে আটাত্তর টাকা টু পার্ট যেটা।
আটাত্তর টাকা টু পার্ট। হ্যাঁ, আর তারপর হইছে আপনার সিঙ্গেল পার্ট আছে, যেটা শুধু জামা, এটা অফার দিছি, সেরকম অফার, খালি সত্তর টিয়া, খালি সত্তর,
আচ্ছা, তারপর শুধু জামা যেটা নাকি? আচ্ছা, এটাও অফার থাকবে। ঠিক হয়, একই কোয়ালিটির কাপড়, একই প্রিন্ট, অনলি সত্তর।
সত্তর। এটা হচ্ছে ওয়ান পার্ট, এই যেগুলা।
এগুলি হচ্ছে ওয়ান পার্ট,
হ্যাঁ, এই যে শুধু জামাটা সত্তর,
শুধু জামাটা হবে নাকি? এই যে অনলি সত্তর। এই রে ভাই ডিজাইন দেখেন একদম একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকতেছে, মানে দূর থেকে বোঝা যাইতেছে যে একদম চায়া রয়েছে।
একদম ডিজিটাল, ডিজিটাল। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে ফুলের ডিজাইন গুলি মাশাআল্লাহ দেখেন একদম
এবারে কালারও আছে কালো।
কালো আছে।
এই যে
অনলি আটাত্তর টাকা,
না সত্তর টাকা ওয়ান পার্ট।
সত্তর টাকা ওয়ান পার্ট যেটা, টু পার্ট হলো।
হ্যাঁ, আর যেটা হচ্ছে টু পার্ট আটাত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন ঝিকঝাক, এই যে পাতা ডিজাইনের ভিতরে থাকতেছে, অনলি সত্তর টাকার ভিতরে থাকতেছে।
এই যে হুম, মাত্র সত্তর, ওনলি সত্তর টাকা ওয়ান, ইয়েস যেটা।
ইয়া ওয়ান পার্ট যেটা থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে যে আমাদের ভয়েল পপলিন,
যেটা একদম সব সময় ভরপুর থাকে।
হ্যাঁ ভরপুর থাকে
এটা কালার কতগুলো হইতে পারে ভাই?
ভাই, পঞ্চাশটার উপরে আছে কালার।
পঞ্চাশটার উপরে কালার।
হ্যাঁ কালার আছে।
ইয়া ভয়েল কত, প্রবলেম কত থাকতেছে?
ভয়েল হয়েছে আপনার পঞ্চাশ টাকা, আর পপলিন দিছি চুয়ান্ন টাকা।
আচ্ছা, প্রবলেম হবে চুয়ান্ন টাকা,
হ্যাঁ, যাদের পার্টিগত সুবিধার ক্ষেত্রে, ছোটখাটো পার্টিদের সুবিধার ক্ষেত্রে আবার পনেরো কেজি টানো করছি।
মানে একটা পনেরো গজি থানু করা একদম এরকম পলি করা, পলি স্টিকার করা থাকবে একদম, মানে পনেরো গজি থান থাকতেছে একদম সুবিধা।
হ্যাঁ পপলিন, হ্যাঁ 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 একদম পনেরো কেজি থান। হ্যাঁ, ছোট পার্টির জন্য সুবিধা।
আবার তার বড় থান নিতে পারবে, সমস্যা নেই, তিরিশ গজি থান নিতে পারবে।
হ্যাঁ, আর যারা বড় পার্টি হারা তিরিশ গজ নিতে চাইলে তিরিশ গজ আছে, এই যে তিরিশ গজ থান। হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
পপলিনে দিছি চুয়ান্ন টাকা, ভয়েল দিছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ভয়েল থাকতেছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর এখন আপনাদের চলে আসি রিজেকশন আইটেমে।
রিজেকশন, যেটার একটু চাহিদা বেশি,
হুম, চাহিদা বেশি থাকে, দাগি দোষী কাপড়।
দাগ দোষী রিজেকশনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেল বান্ডেল, এই যে একটু খুললা দেখাই দেই,
এগুলি মেল বান্ডেল, এগুলি সর্বনিম্ন টুকরা কিরকম শুরু হয় ভাই?
এটা দুই গজের তো শুরু।
দুই গজ থেকে শুরু হয় ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ জামা ওড়না সবই আছে।
এটা দিয়ে অনেক বড় থাকতেছে দেখেন। এই এটা আবার টু পার্ট স্টাইলও ম্যাচিং থাকতেছে।
তো হ্যাঁ, টু পাইলা সিস্টেম হলো মিলও আছে। এই যে,
এই যে দেখেন একদম সব তো বড় বড় থান থাকতেছে মনে হয়, বড় বড় থানের ভিতরে থাকতেছে,
এই যে, হ্যাঁ বড় বড়, এই যে বড় বড়। হ্যাঁ, মিসপিন যেহেতু হালকা পাতলা রিজেকশন থাকবেই।
রিজেকশন থাকবে।
হ্যাঁ, রিজেকশন কাপড়।
এই এই স্ট্রাইকের এগুলি কত টাকা গজ থাকবে?
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, এখানে যা দেখতেছেন।
চল্লিশ টাকা দুই হাতের।
হ্যাঁ চল্লিশ, দুই হাতের।
আচ্ছা, তারপর
আবার দুই হাতের আরেকটা আছে ছত্রিশ টাকা, ছত্রিশ, আরো চার টাকা কম, চার টাকা কম।
ছত্রিশ, আরো চার টাকা কম। ইয়া সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়?
সর্বনিম্ন এটা এক গজ থাকবে।
এক গজ।
হ্যাঁ, রিজেকশন থাকবে,
এই স্ট্রাইক থেকে যে বান্ডিল নেয় ছত্রিশ,
সব এক রেট, হ্যাঁ ছত্রিশ। এই যে বয়েল দিছে আবেদের, শুধু বয়েল, প্রবলেম নাই।
শুধু ভয়েল, প্রবলেম নাই, শুধু ভয়েল এটা থাকবে।
হ্যাঁ শুধু বয়েল।
এটা কত করে?
এটাও ছত্রিশ, ছত্রিশ।
এটাও ছত্রিশ টাকা থাকবে। এই স্ট্রাইক থেকে যে বান্ডেল এটা ছত্রিশ টাকার ভিতরে।
যে মান্ডেলি নেক সমস্যা নেই, ছত্রিশ টাকা। বর
আড়াই হাতের কি এটাও মিসপ্রিন্টের, রিজেকশন থাকবে, বান্ডেল বলতে রিজেকশন থাকবে।
মিসপিন রিজেকশন থাকবেই, বান্ডেল বলতে রিজেকশন কাপড়, মিসপিন। হ্যাঁ হ্যাঁ, এটা দিছি আমরা আটচল্লিশ টাকা, আড়াই হাত বর বেক্সি বয়েল।
এটা গজ কত করে দিতেছে? এই স্ট্রাইক থেকে যে বান্ডেলই নেক অনলি আটচল্লিশ টাকার ভিতরে।
হ্যাঁ আটচল্লিশ টাকা।
আচ্ছা, তারপর
তারপর আছে যে পপলিন, শুধু পপলিন, হ্যাঁ ছোটখাটো টুকরা হবে তিরিশ টাকা, অনলাইন তিরিশ টাকা।
শুধু প্রবলেম, এই যে অনলি তিরিশ টাকা, তিরিশ টাকায়ও গজ কাপড় থাকতেছে একদম।
হ্যাঁ থাকবে, কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, তারপর এই তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ তারপর হইছে আমাদের আরো মাল আছে, পপলিন আছে, এই যে এখানে আপনার কাট পিস আছে।
এগুলি হলো কাট পিস, এটা বাচ্চা বাচ্চা নিতে পারবে নাকি?
হ্যাঁ কাট পিস, হ্যাঁ বাচ্চা বাচ্চা নিতে পারবে। আরো ছোট সাইজের আছে, এটা এটা হচ্ছে দুই হাত।
এটা কি দুই হাত না আড়াই হাত? এটা দুই হাত, দুই হাত কত?
হুম, এটা হচ্ছে আপনার বাহান্ন টাকা, ওনলি বাহান্ন টাকা।
অনলি বাহান্ন টাকা। আচ্ছা, এই সাইডে এগুলি কি ডিজিটাল
এই এইগুলো হচ্ছে আপনার হচ্ছে পাকিজা, এই যে পাকিজা, হ্যাঁ পাকিজা, এই যে প্রতি গজে গজে শিল আছে, এই যে পাকিজা।
পাকিজা? এগুলি পাকিজা থাকতেছে, প্রতি গজে গজে সিল থাকতেছে।
হ্যাঁ পাকিজা, পাকিজা ষাট টাকা, ওনলি ষাট টাকা,
পাকিজা কত করে ভাই? অনলি ষাট টাকা। পাকিজা দুই হাতে থাকতেছে ষাট টাকা, একদম ফ্রেশ।
ষাট টাকা, একদম ফ্রেশ, কোনো রিজেকশন নাই।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন তো ভাই,
আমাদের ঠিকানাটা হইলো মাধবদী গরুয়াটা বজলুর রহমান ভুইয়া মার্কেট, অথবা যারা মার্কেট না চিনবে তাদেরকে বললে হবে যে সিটি হসপিটালের সামনে যাব। সিটি হসপিটাল যে মার্কেটে, এই মার্কেটে আমাদের দোকান।
যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে
হ্যাঁ মাধবদী সিটি হসপিটাল কোন জায়গা, গরুয়াটা।
নিউ লোকনাথের ঘরটা কোনটা।
হ্যাঁ মার্কেটে ঢোকার পরে নিউ লোকনাথ জিজ্ঞাসা করলে সবাই দেখাই দিবে।
একদম।